আলাহ তোমার জীবনে যা কিছু দুনিয়ার মধ্যে পঞ্চাশ চত্বর বছর বালেক হওয়ার পরে কিছু না কিছু ভুল হয়ে গেছে পাক বলতেছে গলাম যখন আমার সাথে সম্পর্ক তুই করবি তুই যখন আমার বন্ধু হয়ে গেলি তোর পিছনের জীবনের কাজের ব্যাপারে তোমাকে চিন্তা করতে আমি আল্লাহ নিষেধ করে দিয়েছি মৌতের উপরের জিন্দগী কি হবে না হবে এটার জন্য তোমাকে কোনো হুজন কোনো পেরেশানি করার জন্য আমি নিষেধ করেছি তুই আমার বন্ধু হয়ে যাও আমি আল্লাহ তোর সবকিছু ব্যবস্থা করে আল্লাহ ইন্না আউলিয়া লা হাউফ না আলাই হিউ আলাহিয়া হিসান বেগুনা না গুজাতে বরমা সাতি বেগুনা করদম বর্ণনা বহুত বড় মানুষ বহুত বড় মানুষ পান্ডানামার মধ্যে শেরগুলি আনছে এক একটা শেরের ওজন কত এত ওজন এত ওজন ছাত্র জমানায় তো এটা অনেক সময় বুঝে আসে নাই ওই সময় পড়ছি মুখাস্ত পড়ছি

আমি গুণা ছাড়া আমার হায়াতের একটা মিনিট সময় কাটাই নাই হায়াতটা শুধু গুনার মধ্যেই কাটাইছে কত বড় মানুষ যার জীবনী আপনারা জানেন অনেক সময় তিনি বলতেছেন আল্লাহ আমি গুনা ছাড়া দুইটা শেষ দা আজ পর্যন্ত তোমার কাছে কবুল হওয়ার মতো করতে পারি নাই দুইটা শেষ দা আল্লাহর কাছে মকবুল হওয়ার মতো দিতে পারি নাই

মসজিদ নামাজের মধ্যে গা হাসে আমার সাথে আপনার সাথে কত মানুষ দাঁড়ায় একই কাতারে যে এমন মানুষ হয়তো আমার সাথে নামাজের কাতারে দাঁড়িয়ে গেছে আমি তাকে বুঝি না চিনি না আমার মতো একদম মানুষই সাধারণ তো দেখা যায় সে সেজদা দিতেছে আমার সাথে কিন্তু তার দিল আল্লাহর আর্শের সাথে লটকানো এক একটা ওজন কত সেজদা যায় সব পরেছো না তখন তার দিলটা এমন হয়ে যায় যে আমার মতো একটা নগণ্য গোলান আমাকে আল্লাহ তুমি তোমার কুদরতি পায়ে সেজদা দেওয়ার যে সুযোগটা দিয়েছো আমি কি শুকর আদায় করবো আমি তোমার তসবি পাঠ করতেছি তোমার সার মতো এই তসবি কিছুই না কিছুই না এই জন্য বলে সুরতে দেখা যায় আমার পাশে আপনার পাশে আছে কিন্তু আমি তাকে বুঝি না চিনি না তার সেজদার দাম অনেক বড় কিন্তু সুরতে বোঝা বড় মুশকিল আমার সাথে বসে উঠে চলে ফিরে সব কিছুই কিন্তু হালাত হালাত তো অনেক বড় হালাত অনেক বড় তাকে চিনি না বুঝি নাই এই জন্য শেখ ফরিদুদ্দিন আক্তার রহমতুল্লাহ আলিয়া এটি বলতেছিলেন যে আল্লাহ জীবনে একটু মিনিট সময় তো থেকে কাটা বাধ্য হইতে পারি নাই তখন বলতেছিল ছাত্ররা হজরতের খোলা পাড়া খা দেমরা বলে উজুর আপনি এত ইবাদত করেন তাহাজুত পড়েন তসগি তাহলিল পড়েন তেলাওয়াত করেন জিকির আসকার করেন এত ইবাদত করেন আমরা দেখতেছি আর আপনি বলেন যে গুনা ছাড়া আপনার একটা মিনিট সময় কাটে নাই এটা বুঝলাম না বুঝলাম না গুনা ছাড়া মিনিট কাটা নেই কেউ তিনি বলেন যে আমার তোমার এই প্রশ্নের জবাবটা আমার এই শেরটার দ্বিতীয় অংশের মধ্যে আছে। আমার শের এটা দ্বিতীয় অংশের মধ্যে আছে সেই অংশটার মধ্যে আমি কি বলছি যে আল্লাহ না বা হুজুরি আল্লাহ আল্লাহকে হাজির নাজের যাই না হুজুরি কলক নিয়া আমল করতে পারি নাই এই জন্য বলছি আমার সব আমলটা কিছুই আল্লাহর কাছে মকবুল না গুনা ছাড়া একটা সময় কাটাইতে পারি হুজুরি কলম আল্লাহ পাক দেখেন আল্লাহ দেখেন আল্লাহ দেখেন আল্লাহ দেখেন এই কথাটা দিলের মধ্যে জায়গা দিয়ে আর সেটা দিতে পারি নাই দোস্ত আমল করতে পারি নাই ও আন এই জন্য বলছে আমলটা আল্লাহ পাকের কোরআন বলে দিছেন সলাইমান ইসলাম বলতেছেন এই কথাটা বলো যে আল্লাহ আমি যেন আমলটা করতে পারি যে আমলটা আপনার কাছে মকবুল হয় গ্রহণ হয় তিন নম্বর দোয়াটা কথা শেষ করছি তিন নম্বর এটা আমাদের জন্য সব অব্বর বলতেছে আল্লাহ দয়া করে মেহরমানি করে আমি আপনার কাছে চাইতেছি আপনার নেককার বন্দা যারা আপনার কাছে মকভুর গ্রহণযোগ্যওয়ালা যে সমস্ত বন্দারা আছে এরা কে আমতের ময়দানে উঠবে দুনিয়ার মধ্যেও আমি তাদের সাথী হতে চাই কে আমতের ময়দানও আমাকে আল্লাহ তাদের সাথে হাসর করিও যে সাধারণ ব্যাপার নয় কোরআন শরীফে এই কথাটা আপনাকে আমাকে শিখেই দিলেন পায়গম্বর সাল্লাম আল্লাহ সাল্লাম বলতেছে মানি এক গোলাম তোমার সামনে যখন আসে তোমার দিলটা ওইরকম বানাও যেহেতু কেয়ামতের ময়দানে সলহীনদের সাথে নেককারের সাথে যদি হাসর হতে পারে তাহলে জীবনে অনেক কিছুই আশা করা যায় নেককারের সাথে যদি হাসর হয় আমরা কি নেককারের সাথে হাসর হতে চাই বাবা চাই না সবাই বলে চাই তো পায় গাম্বার ইসলাম যখন বলছেন তাহলে আমাদের কি অবস্থা এই আমাদের অবস্থা তো আরো বেশি আমরা এই আয়াতের উপরে আমল করে আমলটা যেন আল্লাহর জন্য বানাইতে পারি যদি এই অবস্থায় তৈরি হয়ে যায় তাহলেই বলছেন তুমি আল্লাহর বন্ধু হয়ে যাইবা তোমার দুনিয়ার জিন্দগির টুকটাক যা কিছু ভুল হয়ে গেছে এটার জন্য তোমাকে টেনশন করা লাগবে না মৌতের পরে জিন্দিগির জন্য আল্লাহ বলতেছেন আখেরাতের জন্য চিন্তা মুক্ত হওয়া দুনিয়ার জীবনে যদি হায়াতটা ওভাবে কাটাইতে পারি যেইভাবে আল্লাহ সব তাল আপনাকে আমাকে চলার জন্য বলছেন সেইভাবে যদি আমার আপনার হায়ার চলে তাহলে আখের আখের চিন্তার ব্যাপারে অনেকটাই আল্লাহ পাক আশ্বস্ত করেছেন অন্য অন্য আয়াতে পাক আরো বলছেন এই আয়াতের মধ্যে পাক আখেরাতের কথাটা স্মরণ করিয়ে দিচ্ছি ইমানদারকে আমি দুনিয়ার হায়াতটা কীভাবে কাটাইতে পারলে দুনিয়ার জীবনের কিছু ত্রুটি বিচ্যুতির ব্যাপারেও আমাকে আশঙ্কামুক্ত মুক্ত করবেন আর আখেরাতের জিন্দিগির জন্য আল্লাপাক আমাকে অভয় দান করবে এই দুইটা বিষয় আমলগুলি কেমন হতে হবে অন্য একটা আয়াতের মধ্যে তার ইসতিহাদ ইসতিshad হিসেবে দলিল পাওয়া যায় রব্বি আউযিনি আন আশকুর নিআমাতাকা আল্লাতী আন'আমতা আলাইয়া ওয়া আলা ওয়ালিদাই আন আ'মালা সালিহান তারদা ওয়া আদখুলনি বিরহমাতিকা ফিয়া ইবাদিকা সালিহিন پیغمبر সুলাইমান আলাইহিস সালাতু তিনি নিজে আল্লাহ পাকের তরফ থেকে যা নিয়ামত পেয়েছেন তার বাবাকে যত নেয়ামত দিয়েছেন সেই কথাটা স্মরণ করে আল্লাহ পাকের দরবারে নিজকে নিজে পেশ করতেছে নবীর কাউল নবীর কথা আল্লাহ তুমি আমি সোলাইমানকে এত নামত দিয়েছো যা বলা বাহুল্য অনেক নিয়ামত দিয়েছেন আমার মা বাবাকে আমার পূর্বপুরুষকেও দিয়েছেন আমি এর জন্য যিনি শকর আদায় করতে পারি এক নম্বর কথা দুই নম্বর কথা তিনি বলছেন ও আন আলহান তার এই কথাটা পায়গাম্বর সলামান আলি বলছেন আর আমাদের নবীজির উপরে আয়াত নাজিল হয়েছে কে আমত পর্যন্ত আনেওয়ালা আল্লাহ আলা ও মহাদেস মুফতি আলেম ফাজেল জাকিরিন শাকিরিন হাজি সাহেব গাজী সাহেব ইমানদার হিসাবে যারা পৃথিবীতে আছি যারা পরপারে দিকে যাত্রা করার জন্য নিয়ত করে বসে আছে সকলের জন্য এই আয়াতটা একটা মাইল ফলন যদি এই শব্দটা পায়গাম্বর সাল্লামসালাম যে আন্দাজে বলছেন আল্লাহ পাক যদি সেই আন্দাজের কিছু অংশ যদি আমাকে রসিব করেন যদি আপনাদেরকে রসিব করেন জীবনটা বহুত দামি হয় প্রথমত অবস্থায় আল্লাহ পাখের কাছে তিনি বলতেছেন আউ জেইনি আল্লাহ তুমি আমাকে এমন একটা অন্তর দান করো এমন একটা দিল দান করো যে দিলটা যে অন্তরটা তোমার এত নেয়ামত পেয়েছি নেয়ামতগুলার শকুর যেন আমি যথাযথভাবে আদায় করতে পারি আমার দিলটা এমন একটা দিল তুমি বানিয়ে দাও যে পায় গাম্বর সোলাম ইসলাম বলতেছে আমাদেরকে কি পাক কিছু নেয়ামত দিছেন বলেন বাবারা আমার সাথে আল্লাহ পাক আমাদেরকে কিছু নেয়ামত দিছেন দেন নাই সবাই আওয়াজ দিয়ে বলেন নেয়ামত দিছেন তাহলে আমিও ওনার কথা অনুযায়ী নেয়ামত বলতে অনেক কথা ব্যাখ্যা বেশি যাব না সময়ও কম শারীরিকও ভালো না হাজরতরা আসবেন আমি এই জন্য বলছি যে সামান্য মস্তাশার কিছু কথা আল্লাহ আলা আমাকে যত নেয়ামত দিয়েছেন টাকা পয়সা অর্থ বাড়ি গাড়ি চোখ হাত পা কান নাসিকা ইত্যাদি এগুলাকেই যার নেয়ামত দিয়েছেন এটা তো আলহামদুলিল্লাহ সবচেয়ে বড় নেয়ামত যেটা আল্লাহ পাকের কাছে থেকে আমরা পেয়েছি সেটা হলো ইমানের নেয়ামত পেয়েছি বলেন আলহামদুলিল্লাহ কি বলেন ইমানের নেয়ামত সবচেয়ে বড় নেয়ামত না বাড়ি গাড়ি পাইছে অনেক কিছু পাইছে চেহারা সুন্দর বলিষ্ঠ অনেক মাল ধন সম্পদ পাইছে কিন্তু ইমান পায় নাই তার কোনো নেয়ামতি হিসাবে সে পায় নাই যাকে পাক ইমানের নেয়ামত দিয়েছে সেই হিসাবে আমরা পাকের কাছে শকর আদায় করবো তুমি যা দিয়েছ পাক এগুলো তো দুনিয়ার কিছু বস্তু এর জন্য তো শকর আদায় করছি বরং বড় শকর আদায় করছি তুমি দয়া করে মেহরবানি করে আমার মতো গোলামকে তুমি ইমানের দৌলত দান করেছো আলহামদুলিল্লাহ এটা বেশি শকর আদায় করার বিষয় সালামান আলী সাল্লা তালাম তিনি যেন বলছেন এমন একটা দিল অন্তর দেওয়াল্লাহ কারণ দিল যদি তৈয়ার হয়ে যায় যত কাজই করবো আমি সবকিছুর কিছুর চাবিকাঠি কিন্তু দিলের ভিতরে দিল যেদিকে আমাকে ঘুরায় সেদিকে চলে যায় এই জন্য দিলটা যদি আল্লাহ পাক তুমি এমন বানিয়ে দাও আমি যেন তোমার তরফ থেকে যা নেয়ামত পেয়েছি সবচেয়ে বড় নেয়ামত পেয়েছি এর জন্য যদি আমি চব্বিশ ঘন্টা শকর আদায় করতে পারি শকর আদায় করার বিভিন্ন রকমের বর্ণনা আছে সেদিকে গেলাম মোট কথা হল আমি শকর আদায় করব আল্লাহ তুমি আমাকে নিয়ামত দিয়েছ ইমান দিয়েছো মুসলমান বানিয়েছ সেজদা দেওয়ার তৌফিক দিয়েছ বহু মানুষ ইমান পাইছে কিন্তু সেজদার তৌফিক পায় নাই এমন নামধারী মুসলমান আছে না নাই সেজদার তৌফিক পাই সবচেয়ে বড় নেয়ামত হলো ইমানের পরে নামাজ এর থেকে বড় নেয়ামত আর নাই তো নামাজের তৌফিক আল্লাহ তুমি যাকে দিয়েছ একটা সেজদার দাম সারা আসমান জমিন বিক্রি করলেও হবে সেই শেষ দেওয়া দেওয়ার দিয়েছ তিনি যেরকম আল্লাহ পাখের কাছে এমন একটা দিল চাইছেন আমরাও আল্লাহ পাখের কাছে এমন একটা দিল চাই যে আল্লাহ তুমি আমাদেরকে প্রথম নেয়ামত দিয়েছো ইমান দুই নম্বর নেয়ামত তোমার কাছে চাই যদি কেউ না পাইয়া থাকেন সেই মসতিষের মধ্যে আল্লাহর কাছে চান যে আল্লাহ আমাকে ইমানের পরে যে নেয়ামতটা নামাজি বানিয়ে দাও চাইব না নামাজই বানায় নামাজের মতো দৌলত আর পৃথিবীতে আল্লাহর আমলের মধ্যে এটা এক নম্বর তো যারা ইমানদার দাবি করছে ইমান পাইছে কিন্তু ইমানের বহির প্রকাশ নাই নামাজি হতে পারে নাই এরকম মানুষ মুসলমান আমাদের সমাজে অনেক না বেশি বাবা বলেন অনেক অনেক না কম অনেক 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 বেশি এরা মুসলমান দাবিদার আল্লাহ রসুর বলছেন এবং আজ তো মরে ফারুক রাজি আল্লাহ তালা বলতেছেন ইমানদারের মাঝে আর কাফের মাধ্যে পার্থক্য হইল নামাজ নামাজ নাই তো তুমি ইমান পাইছো মুসলমান হিসাবে দাবি করাটাও তোমার জন্য সাজা এই জন্য দুই নম্বর নিয়ামত নামাজ সেই নেয়ামতের জন্য শকর আদায় করব যত বেশি শকর আদায় করব আল্লাহ নেয়ামত বাড়িয়ে দিবেন তিন নম্বর যে কথাটা তিনি বলছেন এটা আমি বলছিলাম যেটা আমার আপনার সবার আলেম ফাজেল মহাদ্দেশ মুক্তি আল্লাহওয়ালা বুজুর্গ সাধারণ মানুষ যে কোনো মানুষ প্রত্যেকের জীবনের জন্য এটা অনেক হাদিসের দ্বারা তা প্রমাণ যে আমি আল্লাহ পাখের কাছে আমি এমন আমল চাই আমার আমলটা যেন আল্লাহকে খুশি করে আল্লাহর কাছে মকবুল হয় আমল করলাম আল্লাহ গ্রহণ করলেন না আল্লাহ পাখের কাছে গ্রহণ করার মতো আমল বানাইতে পারি নি তাহলে আমার আমলে কিলাম বুঝতেছেন বাবা আমলটা আল্লাহকে রাজি করার মতো আল্লাহকে খুশি করার মতো আমার আমল বানাইতে হবে আল্লাহকে রাজি করার মতো আমল কখন বনবে যখন আল্লাহ আমি আমলটা নিরঙ্কুশ নির্ভেজাল কাহারও লৌকিকতা কাহাকে দেখাবার জন্য নয় কাহাকে খুশি করার জন্য নয় আমলটা করব শুধু কার জন্য বড় আওয়াজে বলেন মাল্লসানের ব্যাখ্যা বহার ইশ্বরূপের প্রথম আমাল ইন্ন মালবিনিয়া এগুলি সব এই এহসানের ব্যাখ্যা আমি আমলটা যে করব আমলটা আমাকে বানাইতে হবে দিলটা এমনভাবে বানাবো কখনো যেহেতু আমি ইনসান আমি মানুষ আমার পিছনে আর শয়তান লাগা আমাকে আমল করালেও লৌকিকতা রিয়া কিবির অহংকার ইত্যাদি এগুলি অনেক সময় আমার সাথে লেগে যায় এই জন্য এক হাদিসের মধ্যে রেখেছেন শয়তান বলতেছেন আবু বকর সিদ্দিক রাজি আল্লাহ তালু হাদিসের রাবি তিনি বলতেছেন যে শয়তান মানুষকে নেকামল থেকে নামাজ থেকে নেকামল থেকে অনেক সময় ফিরাইতে পারেনি বহুত চেষ্টা করেছে কিন্তু সে নামাজ পড়তেছে নেকামল করতেছে ফিরাবার জন্য যখন আমি চেষ্টা করে পারলাম না তখন আমি তাকে এমন একটা কাজের মধ্যে লিপ্ত করে দিই যে কাজটার দ্বারা সে তার আমলটা বরবাদ হয়ে যায় সে কোন কাজে লিপ্ত করে সেই কাজটা হল বেদা সেই কাজটার নাম বেদাত সেই বেদাত হিসাবে কাজ শুরু করতে থাকে আর কাজটাকে অনেক ভালো কাজ মনে করে কিন্তু তখন শয়তান বলে যে তোকে আমি আমলের থেকে ফিরেতে দিতে পারি নাই কিন্তু তার আমলটা যখন বেদাতওয়ালা আমল বানাই দিলাম এ আমল আল্লাহর কাছে পৌঁছবে না গ্রহণ হবে না এ আমলটা আল্লাহকে সন্তুষ্ট করবে না এই জন্য এটা আমাদের সাবধানতার সাথে আমি নামাজ পড়ব তেলাওয়াত করবো জিকিরা করবো রোজা রাখবো হজ করবো জাকাত দান করবো নেকামল করব যা কিছু করতেছি সমস্ত কাজগুলার মধ্যে মনে রাখা রাখবে যে আমি যে কাজ করতেছি আল্লাহকে আমি না দেখলেও আমার আল্লাহ আমার আমল দেখেন কে বাবা দেখেন কি দেখেন না তাহলেই আমলের মধ্যে গভীরতা আসবে সেজদার মধ্যে যে যখন তসবি পাঠ করবো আর মনে আসবে যে আল্লাহ তো দেখেন নামাজের মধ্যে যখন মনটা এদিক সেদিক ছুটে যায় তখন মনটাকে বারবার ফিরাবার চেষ্টা করবো আর তখন খেয়াল করব আমি যে মনটা অন্যদিকে দিয়ে ফেললাম মসজিদে আসছি নামাজ পড়তেছি আল্লাহ আমার অবস্থা দেখতেছেন যে আমি যে এখন অন্য মনস্ক হয়ে গেলাম এটাও আল্লাহ দেখেন দেখেন কি দেখেন না ওই সময় হাকিম মোহাম্মদ আলবি রহমতুল্লাহ আলি কি বলছেন বারবার করে চেষ্টা করে তোমার মনকে ফিরাবো যতবার মন শয়তান নিবে ততবার ফিরাইতে হবে যখন ফিরাইতে ফিরাইতে চেষ্টা করতে থাকবো তখন আল্লাহ পাক আমার এই আমলটা কবুল করবেন আল্লাহ আমলটা নেক আমল হতে হবে তনবিনে তনকিরি যেটাকে তফ সির আমাদের রেখেছেন আমলান সো আলেহানের মধ্যে যে আমলটা দিয়েছেন যে তনবিন দিয়েছেন জনসা আমাল হোক যে কোনো আমল হোক কিন্তু আমলটা ছোট হোক বা বড়ো হোক এই আমলের দ্বারা আল্লাহকে খুশি করানো লাগবে এটা আমার জন্য ফরজ আমল করলাম কিন্তু আমার আমল আল্লাহকে আমি রাজি করতে পারিনি আর আল্লাহকে রাজি করাইতে পারবো কখন যদি আমলটা নিরঙ্কুশ নির্ভেজাল আল্লাহর জন্য হয় আমলটা একলা চলা হইতে হবে আমি বলতেছি আমার জন্য এটা মাপ না আমি তো সবক শুনাইতেছি আপনাদেরকে যে আমার জন্য যেমন আপনার জন্য তেমন সবার জন্য এখলাসওয়ালা আমল হতে হবে মাল এখলাস মাল এখলাস মাল এহসান এই জন্য আল্লাহ পাক কোন আমলে খুশি হবে আল্লাহ আমলটা যদি নিট ভেজাল আল্লাহর জন্য আমাদের মধ্যে রিয়া লৌকিকতা আসে কি আসে না বলেন বাবা আসি কি আসে না আসে কারণ নবস আছে ভিতরে বাহিরে আছে ছয়তা এই দুইটার যুগ সজাগে আমাকে আমলটা নির্ভেজাল করতে দেয় না এই জন্য খুব সতর্ক থাকা লাগবে খুব চোখান্না থাকা লাগবে যে আমলটা যেন নষ্ট না দোস্তা বা বন্ধুরা দোস্তরা অনেকে আছেন এখানে আমলটা যেন নষ্ট না কেন আসছি কেন কাজ করবো এখানে কেন আসছি প্রত্যেকটা আমলের পিছনে আমাকে এখলাস থাকা তাহলে বলে আলম কি মাদ্রাসার মোহত্তম সাহবুরাহ আসাদুল যে আমাদের বড়রা নসিহত করে গেছে কওমি মাদ্রাসার ছাত্রদের জন্য একটাই বলা হয় আমার এই শিক্ষার পিছনে দুনিয়ার কোনো গরজ নাই কোনো চাকরি নাই বাক্রি নাই কিছু নাই তুমি নিয়তটাকে সহি করো তোমার রিজিকের অভাব হবে না আর যদি দুনিয়া কামাবার উদ্দেশ্যে তুমি এলেম হাসিল করতে আসো তো প্রথমেই তো আমলটা আল্লাহর জন্য আল্লাহর জন্য করো নাই মকবুল হলো না আল্লাহ মকবুল হল না এই জন্য এটাকে খুব ধরে রাখতে হবে বুঝি শুনে কাজ করা লাগবে নির্ভেজালভাবে লেখাপড়া করতে থাকো। আল্লাহর জন্য বলে আমি রিজিক আমার রিজিকের মালিক আমার আল্লাহ যেহেতু আমাকে দুনিয়াতে পাঠাবার আগেই আল্লাহ আমার রিজিকের ব্যবস্থা করেছেন রিজিক আমাকে তালাশ করতে থাকবে আমি রিজিক তালাশ করা লাগবে না তাহলে আমি কেন সেই নিয়তটাকে নষ্ট করব। তাহলে আমার আমলটা কেমন হতে হবে ভাই বহুত বড় একটা কথা এটার উপরে মোরা কাবা করতে থাকলে দেখবেন যে অন্তরটা ফিটে চৌচির হয়ে যাবে আমল তো করলাম জীবন তো শেষ করে দিলাম কত নামাজ করলাম কত শেষদা দিলাম এটা কি কবুল হল কিনা আল্লাহ পাগল এটা কাছে কবুল হলো কি রা আল্লাহ এই জন্য শেখ ফরিদুদ্দিন উদ্দিন আত্মার প্রহমতুল্লাহ আলাই তিনি বলতেছিলেন